ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা কড়ি কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফারেশতা যেদিন হাজির হইবে এসে, ছল চতরই যতই কর জান বের হইবে শেষে। চলবে না সেদিন তোমার কোনোই বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না সেদিন সবই শুনতে পাবে। বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি মনের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
উপস্থিত শ্রদ্ধেয় ও সম্মানীয় নির্বাচিত আজকে মহতী সভার সভাপতি মহাশয়, আমার সামনে বসে থাকা ইসলাম দরদি, ইসলাম পিপাসু, দিন প্রিয়, ইসলাম প্রিয় আমার বাপজান এবং ভাইরা, এবং একই প্যান্ডেলের নিচে পর্দার অন্তরালে বসে থাকনেওয়ালি মা এবং বোনেরা, সর্বাগ্রে সে মহান আল্লাহর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যেই মহান প্রভু আমাদেরকে আজকে এই দিনী মজলিসে বসে কোরআন এবং হাদিসের বায়ান শ্রবণ করার সুযোগ দান করেছেন। তাই আমরা সেই মহান স্রষ্টার দরবারে একটিবার শুকরিয়া আদায় করি। অন্তর খুলে জোরে সোরে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের বিশ্ব নবী, মানব কুল শিরোমণি নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকল পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা আমিন। বাপজান আমার, আমার যুবক ভাইরা, আমার মা জননীরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে রমজান মাসের প্রস্তুতি। আল্লাহ রাব্বুল আলামিন পুরো বছরে 12টি মাস দিয়েছেন। এই 12টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি মাস দিয়েছেন রমজানুল মুবারক। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত রহমতের দরজা, সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো গোডাউন রয়েছে সমস্ত গোডাউনগুলো খুলে দেওয়া হয়। এ মাহে রমজান মাসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন নিজে কেমন ভাবে প্রস্তুতি নিচ্ছেন, এ রমজান মাসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে কত সুন্দর করে পরামর্শ করছে। বাপজান আমার, আপনাদের কাছে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে একটা একটা করে আমি আপনাদের কাছে কথা আমি রাখবো ইনশাআল্লাহ। এই 11 মাসের পরে একটি মাস হচ্ছে রমজান, তার আগের মাস যেটা হচ্ছে সে মাসটির নাম হচ্ছে শাবান। এই শাবান মাস এমন একটি গুরুত্বপূর্ণ মাস, এই মাস সম্পর্কে সহিহ হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, বিশ্বনবী এই শাবান মাসে টানা এক থেকে বেশিরভাগ প্রায় মোটামুটি শেষের দিকে 2-4 দিন এরকম ছাড়তেন, না হলে আল্লাহ পাকের নবী টানা সিয়াম পালন করতেন। কেন এই মাসে কেন টানা সিয়াম পালন করতেন? যে সমস্ত বান্দা বান্দির পুরো বছরের আমলের রিপোর্ট, যা কিছু করেছে, আমরা যা কিছু পৃথিবীর বুকে করেছি, নেকি করেছি, বদি করেছি, হাতের দ্বারা পায়ের দ্বারা যত যা আমাদের কাজ হয়েছে, এই সমস্ত রিপোর্ট গুলো এই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতাগণ পাঠিয়ে দেন। এই জন্য বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে এক দুই করে পুরো টানা বেশি বেশি সিয়াম পালন করতেন, সিয়াম রাখতেন। ভাবছেন এই সিয়াম এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এমন একটি ব্যতিক্রম ইবাদত। অন্য দিনে আমরা নামাজ পড়েছি, হজ করেছি, যাকাত দিয়েছি, যা ইবাদত করেছি, ভালো কাজ করেছি, এই সমস্ত ভালো মন্দ লিপিবদ্ধ কারা করেন? আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধের উপরে দুইজন ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন, মুসাল্লাত করে রেখেছেন। এই দুইজন ফেরেশতার দ্বারা নেকি বদি লেখালেখি করান। ভাবজান, এই মাহে রমজান মাস যখন এসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে কেমন ভাবে প্রস্তুতি নিচ্ছেন দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে কত সুন্দরভাবে পরামর্শ করেন। ফেরেশতাদেরকে ডেকে একটি কথা বলেন, ওরে আমার ফেরেশতা, তোমরা শুনে নাও, আমার বান্দা বান্দি যত যা আমল করেছে 11 মাস তোমরা নিজের হাতে লিখে রেখেছ, তোমরা শোনো, এই এক মাস মাহে রমজান মাস, এই বরকতময় মাসে আমি আল্লাহ তোমাদের হাত দিয়ে লিপিবদ্ধ আমি করাবো না, আমি আল্লাহ নিজ হাতে তাদেরকে তার ফলাফল দেব। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলছে, শোনো, এক মাস আমি আমার বান্দা বান্দিকে তার ফলাফল আমি দেব। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী বলেন, যখন রমজান মাস চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ওরে আমার ফেরেশতারা, তোমরা এক নম্বরে কাজ করো, আকাশের রহমতের দরজাগুলোকে খুলে দাও, একটাও যেন রহমতের দরজা বন্ধ না থাকে, তোমরা তাড়াতাড়ি করে রহমতের দরজাগুলো খুলে দাও। দ্বিতীয় নম্বরে হলো, যতগুলো আটখানা জান্নাতের গেট রয়েছে, আটখানা জান্নাতের দরজা রয়েছে, এই আটখানা জান্নাতের গেটকে তোমরা খুলে দাও। জান্নাতের গেট যেন বন্ধ না থাকে, আটখানা জান্নাতের দরজা তোমরা খুলে দাও। তৃতীয় নাম্বার হলো, জাহান্নামের এক দুই করে সাতখানা দরজা রয়েছে, জাহান্নামের সাতখানা দরজাকে তোমরা সুন্দর করে বন্ধ করে দাও। চতুর্থ নাম্বার হলো, শয়তানকে তোমরা শৃঙ্খলাবদ্ধ করে দাও, শয়তানকে বেঁধে দাও। খাস করে আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজান মাসকে কেন্দ্র করে এত সুন্দরভাবে নিজে প্রস্তুতি নিচ্ছেন, কত সুন্দর করে আমরা যে সিয়াম পালন করব, আমরা রোজা রাখব, আল্লাহর সিফত সানা করব, আল্লাহর দাসত্ব রাব্বুল আলামিন নিজে হাতে দেবেন। বিশ্বনবী বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এই সিয়াম হচ্ছে আল্লাহর জন্য, আর এর বদলা আল্লাহ নিজে হাতে দেবে। বাপজান, অন্য কোন ইবাদতের কথা বলা হয় নাই। এই সিয়াম এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, অন্য কোন ইবাদত করতে গেলে তার নেকি কতটা হয় এ সম্পর্কে আমাদের জানা আছে। আপনি যদি উদাহরণস্বরূপ ধরেন, তাহলে একটা বলছি আপনাকে। নবীজি বলেছেন, কেউ যদি জানাজার সালাত আদায় করেন, সুন্দরভাবে জানাজার সালাত আদায় করলেন, আবার এক পা দুই পা করে হাঁটতে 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 কবরস্থানে গেলেন, শেষ মাটি পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকলেন, সুন্দরভাবে মাটি দিয়ে দিলেন। বিশ্বনবী বলেন, এই দুটো কাজ করার জন্য কত নেকি পাওয়া যাবে? নবীজি হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, কেরাতানে, দুই কেরাত নেকি তাদেরকে দেওয়া হবে।
বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, নবী গো, ইয়া কেরাত নেকি কত হবে? এই যে কেরাত বললেন, কেরাতটা আমরা বুঝতে পারলাম না। বিশ্বনবী বলে দিলেন, মিসলু উহুদিন, কেরাত নেকি হবে উহুদ পাহাড়ের সমান, উহুদ পাহাড়ের সমতুল্য নেকি হবে। তাহলে এই জায়গাটাতে বুঝতে পারা গেল, একজন যদি কেউ আল্লাহর বান্দা মারা যায়, তাহলে জানাজার সালাত আদায় করলেন এবং মাটি দিয়ে শেষ পর্যন্ত আপনি ওখানে দাঁড়িয়ে থাকলেন, তার জন্য ইস্তেগফার করলেন, আপনি 2 কেরাত নেকি পেয়ে গেলেন। আপনি নামাজ পড়লেন, নামাজ পড়তে গেলে এখানে নামাজ পড়লে কতটা নেকি, সৌদি আরবে গিয়ে কাবা শরীফে নামাজ পড়তে গেলে কত নেকি, একটা একটা জানা আছে, আমি ওইদিকে যাচ্ছি না। এই জায়গাটাতে 10 টাকা দান করতে গেলে কত নেকি হবে? আদমের সন্তানদের, মুমিনদের দান, এই যে 1 থেকে 10, 10 থেকে 700, 700 গুণ থেকে আরো বেশি সেই দানটাকে বাড়িয়ে দেওয়া হবে। তো একটা একটা করে এবাদতের যা, হ্যাঁ, খাস করে ফলাফল এই জায়গাতে বলা আছে। কিন্তু সিয়াম এমন একটি ইবাদত, এ সম্পর্কে হাদিসের মধ্যে উল্লেখ করা নাই। 100 নেকি পাবেন, 1000 নেকি পাবেন, 2000 পাবেন, 10,000 পাবেন, 1 লক্ষ পাবেন, এইরকম কিছুই নাই। সিয়াম যারা পালন করবে, যারা রোজা থাকবে, যারা এই মাসে সুন্দরভাবে সিয়াম পালন করবে, তারা কি পাবে? বিশ্বনবী বলেন, জান্নাতের মধ্যে 8খানা দরজা রয়েছে, একটা দরজায় একটা বাব হবে, যেটা লেখা থাকবে বাবুর রাইয়ান। এই জায়গা দিয়ে কারা যাবে? যেই মতো একটা বিশাল ভাবে অনুষ্ঠান আপনারা করতে গিয়েছেন, এই অনুষ্ঠানে বিরাট বিরাট এইরকম নেতা আসবে, বিরাট বিরাট এইরকম মানুষ আসবে, তাদের জন্য মাখসুস হিসাবে একটা খাস করে একটা গেট আপনারা তৈরি করেছেন। ওই গেটে লেখা আছে খোশ আমদিদ, আহলান সাহলান, মারহাবা। যাই হোক, ওই গেট দিয়ে শুধু এইরকম মাখসুসি মেহমান যারা হবে, যারা ভদ্রলোক হবে, এইরকম তারাই সেই, অন্য কোনো পাবলিক মানুষ যাওয়ার সুযোগ পাবে না।